স্বামী বিবেকানন্দ চিকাগো শহরে তিনি বলছেন যে আমি এসেছি সেই পুণ্যভূমি থেকে, পৃথিবীর সমস্ত বিতাড়িতদের যে জাতি গোষ্ঠী আশ্রয় দান করেছেন, কোটি কোটি হিন্দু নরনারীর পক্ষ থেকে, সর্বধর্মের জননী স্বরূপা সনাতন হিন্দু ধর্মের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করিতেছি। কথাটা মনে রাখবেন। এবং সেখানে তিনি বলছেন, যতদিন ভারতবর্ষের মানুষ ঈশ্বর অনুসন্ধানে রত থাকবে ততদিনই ভারতবর্ষ জীবিত থাকবে। এই ঘোরতর দুর্দিনে স্বামী বিবেকানন্দের আদর্শকে গ্রহণ করে আমরা বাংলাকে আবার গৌরব সভায় আমরা স্থান করব। বল বল সবে শতবীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভার শ্রেষ্ঠ আসন লবে। কর্মে মহান হবে, কর্মে মহান হবে, নবদিনমণি উঠিবে আবার পুরাতন করো। ধর্ম এবং কর্ম পাশাপাশি, ধর্মকে বাদ দিয়ে কর্ম করলে হবে না, আবার কর্মকে বাদ দিয়ে এখানে ধর্ম করলে হবে না। আজকে কুম্ভ মেলায় গিয়েছিলাম, বিশাল আয়োজন, 20 কিলোমিটার ব্যাপী সেই কুম্ভ মেলা। বহু সাধু সন্ন্যাসীদের তারা প্রবচন করছেন। আমি বহু প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরেছি, একটা মাত্র প্যান্ডেলে লেখা আছে হিন্দু ধর্ম খতরে মে হ্যায়। আমি সেই সন্ন্যাসীকে প্রণাম জানালাম। তিনি অনুভব করেছেন যে আমাদের হিন্দু ধর্ম যাকে বলছে আফগানিস্তান, কাবুল, কান্দাহার সব চলে গেছে, কিন্তু হিন্দুই ছিল। আমাদের অনেক দিব্য জ্ঞান, কাণ্ড জ্ঞানের অভাবে আজকে আমাদের এই দুর্দশা। তাই সবাইকে প্রণাম জানিয়ে আপনারা সবাই আশীর্বাদ করুন। আমি সন্ন্যাসী, এই গৈরিক কাপড়টা আপনাদের দেওয়া, আমার আশ্রমের প্রত্যেকটা ইট বালি আপনাদের দেওয়া। আমি সমাজ সেবক, তাই আমার হিন্দু সমাজ আমার বিপন্ন হবে, আমার হিন্দু সমাজ যেখানে ডাকবে আমি কার্তিক মহারাজ ছুটে যাবো। আপনাদের।